লাস্ট এক বছর ধরে আমরা সাংবাদিকদের এবং সিভিল সোসাইটিকে, স্টুডেন্টসদের, ইউথদের মধ্যে আক্রোশ দেখতে পাচ্ছি যে মেয়েদের ওপর যে যৌন আক্রমণ হচ্ছে সেটা নিয়ে প্রচণ্ড আক্রোশ ফেটে বেরোচ্ছে। কিন্তু এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কিন্তু তার আগে পুরুষের মনে আনাচে কানাচে যে নোংরামো রয়েছে, যে ইনসিকিউরিটি রয়েছে, যে ফ্রাস্ট্রেশন রয়েছে, যে রাগ রয়েছে এবং নারীর প্রতি যে বিদ্বেষ রয়েছে, সেগুলো তো আর চলে যায়নি, সেগুলো রয়ে গেছে। কোথাও সেটা এইভাবে প্রকাশ হচ্ছে যেগুলো হয়েছে, তখন সেটা নিয়ে খুব লাফাঝাপি হচ্ছে। কিন্তু ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, রোজকার জীবনে যখন এগুলো চলে তখন সেগুলো নিয়ে কোনো কথাবার্তা হয় না। একজন মা তার ছেলেকে শোধরায় না, একজন বউ তার হাজবেন্ডকে শোধরায় না। হ্যাঁ, এই ছবিতে কিন্তু আমরা সেটা একটি পার্সোনাল লেভেলে দেখতে পাবো।
সত্যি যদি বলো, প্রমিতাকে ভীষণ ভালো লাগতো আমার চিরকালই। আর ও এত সহজভাবে, ওই যে জয় বললো না, এত সহজভাবে বললো আমায় যে বাসবীদি একটা চরিত্র ছোট আছে, তুমি করবে, আমার ভালো লাগবে। এই আমার ভালো লাগবে এই কথাটাতেই আমি মুগ্ধ হয়ে গেলাম এবং বললাম হয়ে যায় রাজি, অনেকদিন বাদে, 50 বছর বাদে আবার ক্যামেরা ফেস করব। চরিত্রটা এটা হলো তো একটা ডাক্তারের চরিত্র, তো ওদের আমি একটা বিশেষ পদ্ধতিতে বাচ্চা কিভাবে হয় সেই বিষয়ে একটা বলছি আর কি। তো সেটাই আমার চরিত্র, সেখানেই 10-12 লাইন, খুব ছোট। প্রথম জীবনে বাবা কোনোদিন চাননি আমি অভিনয় করি। অতিথিটাও মানে হয়ে গেছিল তপন সিনহা বলে এবং রবীন্দ্রনাথ বলে। তারপরে প্রচুর অফার এসেছিল যেরকম হয়, কিন্তু বাবা কোনোদিনই চায়নি। বাবা চিরকালের ভীষণ আদর্শ মধ্যবিত্ত বাড়ির বাবা, সুতরাং উনি চেয়েছেন মেয়ে বড় হবে, বিয়ে হবে বা সেটেল আউট করে যাবে, ব্যাস। সেই জন্য অভিনয় আসার কোনো স্কোপ হয়নি। সব থেকে বড় যেটা কাজ করছি সেটা হলো বাবার কৌতুক নকশাগুলো বলে আমি রিল বানাই, তো সেটা বাবাকে নিয়ে এগিয়ে চলার, বাবার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানার একমাত্র উপায়।
সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ।
আমাদের এই ছবিতে দুটো গান আছে, কোনো ইনস্ট্রুমেন্ট নেই। একটি গান গেয়েছেন লালনের গান, দীপান্বিতা আচার্য, উনি এসেছেন আজকে।
আর একেবারেই মানে আমরা ওনাকে, আমি একবার বলেছি, উনি এক কথায় বলেছেন যে তুমি কাজ করছো আমি করব।
এবং আমি খুব খুশি যে আমি সাইজির একখানি পদ গেয়েছি। ছবির যে ট্যাগলাইনটা the light within, তার সঙ্গে সামঞ্জস্য রেখেই এই গান বোধহয় চুজ করেছিল প্রমিতা। আমি খুব খুশি যে আমি এই গানটা গাইতে পেরেছি।
Ahana প্রমিতার প্রথম পূর্ণ দৈর্ঘ্যের ছবি, মানে একজন নতুন পরিচালক আসছেন টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতে, সেটা খুবই সুখবর। আর ও খুবই সেন্সিবল ফিল্ম মেকার, প্রথম ছবি, সুতরাং কিছু যে ভুলভ্রান্তি হবে না তা তো নয়, কিন্তু ওর যে মনন, ও যেভাবে ভেবেছে গল্পটা, এবং ওরই লেখা, চিত্রনাট্য ওরই লেখা। ওর একটা শর্ট ফিল্মে কাজ করেছিলাম আমি আগে, পরিচয় শর্ট ফিল্ম, তো সেটা করার পরে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছিল। এবং এই ছবিটার স্ক্রিপ্টটা নিয়ে এসে আমাকে বলে যে আপনি না করলে কিন্তু আমি এই ছবিটা করবো না। এটা একাধিক বিদেশের নামকরা ফেস্টিভ্যালে ঘুরে এসছে, including our Kolkata International Film Festival. হ্যাঁ, কিছুদিন আগেই ও বার্লিন থেকে ঘুরে এলো। আজকে ট্রেলার রিলিজ, ট্রেলারে খানিকটা তো একটা আন্দাজ পাওয়া যায়, তো আশা করছি আন্দাজ পাবেন দর্শক যে কেমন ছবি হতে চলেছে।
চোখ মুখকে প্রমাণ করল।
স্বদেশ সাহিত্য সম্মান পাচ্ছিস এবছর, আর আমাকে সেটা জানতে হলো খবরের কাগজ থেকে।
অ্যাকচুয়ালি Ahana শব্দটা সংস্কৃত অহন শব্দ থেকে এসেছে, যেটা হচ্ছে দিনের প্রথম আলো, মানে অন্ধকার থেকে আলোয় আসা। এই সিনেমাটা দেখলেও বুঝতে পারা যাবে যে একটা অন্ধকার থেকে আলোর দিকে যাত্রার একটা কথা বলা হয়েছে। যদিও এটা একেবারেই নাম, কিন্তু তবু এর ভেতরে কোথাও না কোথাও একটা অন্তর্নিহিত অর্থ ছিল। ফিল্ম ফেস্টিভ্যালের পাশাপাশি সাধারণ মানুষ যাতে এটা দেখতে পায় প্রেক্ষাগৃহে, ওই জন্যই রিলিজের চেষ্টা হচ্ছে আগামী 5ই সেপ্টেম্বর। আমি চাই, যেহেতু বাংলা ভাষায় তৈরি ছবি, তো বাঙালি দেখুক, সারা পৃথিবীর মানুষের কাছে সমাদৃত হয়েছে। আশা করব যে এখানের মানুষেরও ভালো লাগবে।